নদীতে এসেছি বন্ধুরা, দুর্গাপুর ব্যারেজ। এই যে দেখুন দুর্গাপুর ব্যারেজ, এই হচ্ছে নদী। চলে এসেছি আজকে নদীতে। এই যে দেখুন ব্যারেজ, নদী, দুর্গাপুর ব্যারেজ, দুর্গাপুর নদী। কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আজকে ফেব্রুয়ারি মাস 2 তারিখ, চলে এসেছি আজকে নদীতে।
কোথায় কোথায় আসতে হচ্ছে জামা।
জল দেখুন কতটা জল আছে দেখুন নদীতে, দেখছেন বন্ধুরা? নদী, দামোদর নদী। এই হচ্ছে দ্বারকেশ্বর নদী। এসেছি আজকে। এই যে দেখুন ওইদিকে টোটো দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা জল কতটা আছে, দেখুন জল এখন ফেব্রুয়ারি মাসে, দেখছেন তো? দামোদর নদী, দুর্গাপুর ব্যারেজ নদী।